অনুষ্ঠিত হয়ে গেল দুই দিনব্যাপী মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের বার্ষিক কারিগরি কর্মশালা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কৃষি মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান। বিশেষ অতিথি ছিলেন কৃষি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব দীপঙ্কর বিশ্বাস, ব্র্যাকের নির্বাহী চেয়ারম্যান ডক্টর নাজমুন নাহার করিম এবং মোহাম্মদ সাইফুল আলম, মহাপরিচালক ডিএই। এতে সভাপতিত্ব করেন ডক্টর বেগম সামিয়া সুলতানা, মহাপরিচালক মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ মামুনুর রহমান, ডক্টর নুরুল হুদা আল মামুন, ডক্টর মোহাম্মদ ফারুক হোসেন সহ মৃত্তিকা ও সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের বিভিন্ন কর্মকর্তা। এছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, প্রতিষ্ঠানের প্রধান, সাবেক মহাপরিচালক, সাবেক মৃত্তিকা বিজ্ঞানী, বিভিন্ন দপ্তরের প্রধান, মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটের পরিচালক, মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, সিনিয়র বৈজ্ঞানিক কর্মকর্তা সহ আরও অনেকে। বিজ্ঞানীরা মৃত্তিকার বিভিন্ন তথ্য উপাত্ত গবেষণা, কৃষি সেবা, গবেষণা প্রতিবেদন উপস্থাপন করেন। সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত সচিব মোহাম্মদ আবু জুবাইর হোসেন বাবলু। বক্তারা বলেন, সারের অপচয় রোধে কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে। আগামীতে ভুট্টায় ভর্তুকি কমিয়ে অন্য ফসলে দেওয়া হবে। এছাড়া মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউটকে আরও বেশি বেশি গবেষণা প্রযুক্তি উদ্ভাবন করে কৃষক সেবায় জোরদারকরণের উপর গুরুত্ব আরোপ করেন বক্তারা।
সিরিয়াসলি এটা ভাবতে হবে। নিজেই যদি নিজের অবস্থানটাকে গোপনে নিভৃতে রাখেন, হ্যাঁ, তাহলে কিন্তু আর এই আবিষ্কার আর কেউ করতে পারবে না। তাহলে সারা জীবনে আমরা অঙ্কুরোদ্গম হব না, অঙ্কুরের ভিতরেই থেকে যাব। এবং সেই থাকাটাই যদি আপনার নিজেদের ব্রত হয়, তাহলে কিন্তু আমার কাছে মনে হয় যে আমি দয়া করে অনুরোধ করবো আপনাদেরকে, আপনাদের এই চিন্তা থেকে বেরোতে হবে, বের হয়ে সিরিয়াসলি এটার জন্য আপনাদের কাজ করতে হবে। আপনার এখানে আপনাদের মিশন ভিশনের কথা বলেছে আমাদের চিটাগং থেকে যিনি উপস্থাপন করছিলেন। তো এই মিশন ভিশনটাকে আসলে আরও বোধহয় আমি মিশনটাকে আরও এক্সপান্ডেড করা দরকার বলে আমার কাছে মনে হচ্ছে। আমি যদি নাই জানি যে আসলে আমি কোথায় যাচ্ছি, আমি কোথায় কি করছি, কতটুকুন করছি, অর্থাৎ আমার সীমা পরিসীমা কতটুকুন, একটা বাউন্ডারি আমার লাগবে। সেটা আবার ওই যে উইদিন the rich খুব কমফোর্ট জোনে থেকে বছরের টার্গেট এক হাজার বত্রিশ করলাম, দুই হাজার হয়ে গেল, প্রায় একশো আশি পার্সেন্ট বেশি। এইগুলো আসলে অঙ্কের হিসাব, যোগ বিয়োগের হিসাব, মনের তৃপ্তি নেওয়ার হিসাব।
আমরা একসময় ছোটোকালে ছিলাম, আমরা এসএলএন ছিলাম চাকরির প্রথম দিকে, তো এরকম আমাদের একটা টার্গেট দেওয়া হতো যে এত ভূমি উন্নয়ন করা এত আদায় করতে হবে, এতগুলো জমি খাস জমি উদ্ধার করতে হবে ইত্যাদি ইত্যাদি। সবাই এরকম করে। আবার গত বছর একটা রাখা দেয় যে এবার ডিক্লেয়ার করো না। এগুলো হলো বাস্তবতা। তাহলে এটা করে যদি আমি করতে চাই সেটা একরকম, আর যদি সত্যিকার অর্থে আমি চাই যে না এটা করবো না, আমরা চাই কি মনে করি যে আমার টার্গেট বেশি হয়ে গেলে আবার আমাকে সমস্যা করবে, এটা একটা সমস্যা আমাদের মধ্যেও আছে। যেমন আমি যখন চাকরিতে সেখানে সচিব হয়ে প্রথম এখানে আর কি এই কি কৃষি মন্ত্রণালয়ের সচিব হয়ে আসলাম, আমার নার্সের প্রতিষ্ঠা যে ম্যাডামের যারা অন্যান্যরা আছেন সবাই বলে যে আমাদের এপিএ, জানেন তো এপিএ নাকি সবাই তো জানে, এপিএতে আমাদের একটা টার্গেট দেওয়া হয় যে এতগুলো ভ্যারাইটিস রিলিজ করতে হবে, সেই জন্য ওনারা ওনাদের মানে ভ্যারাইটিস রিলিজ করতেই হবে, সেই কারণে ওনারা এটা সংখ্যা বাড়ান। এরকম করে কেউ কেউ আমাকে বলেছেন, একাধিকবার বলেছেন। আমার কথা হলো ভ্যারাইটিস তো এটা ভাই একটা বাচ্চা কনসিভ করার মতো, চাইলেই বাচ্চা হয় না, বহু চেষ্টা করে, যার হয়তো কখনো হয়ে যায়, কেউ না চাইলে হয়, কেউ আবার অনেক চেষ্টা করলে হয় না, হয় না এরকম? তো তাহলে একটা বাচ্চা যদি কনসিভও করে তাতে মিনিমাম দশ মাস তো লাগবে, নাহলে আট মাস লাগবে অ্যাটলিস্ট। তো এরকম সময় যদি আমি না পাই, কিভাবে আমি একটা ভ্যারাইটিস খালি আমি সংখ্যা বাড়ানোর জন্য দিয়ে দিলাম, একটু যোগ বিয়োগ করে আগে এটা চেয়ে ফাইভ পার্সেন্ট বাড়ছে, টলারেন্স লিমিট ফাইভ পার্সেন্ট হয়েছে ইত্যাদি ইত্যাদি, আমি জানি না, সরি আমাকে মাফ করবেন, আমি সায়েন্টিস্ট না, কিন্তু আমি আমার সেন্স থেকে এই অ্যাপিলগুলো করছি আপনাদেরকে বোঝার জন্যে। আপনারা বলবেন যে এই লোক পড়ালেখা করে না এসে আমাদের এগুলো কথা বলতেছে, তা আমি কিন্তু জিনিসটা যেটা বোঝার চেষ্টা করছি এবং আপনাদের মাধ্যমে এটা জানতে চেষ্টা করছি। আমি ভুল হইলে আমি always ready to correct myself. আমার দয়া করে আমাকে থামায়ও বলবেন, এটা আপনারা আমি সকলকে আমার শিক্ষক ভাবতে কোনো অসুবিধা নেই, ভাবি সেটা। I am learning so many things each and every day. কালকে তুলা উন্নয়ন বোর্ডে এখানে ছিলাম, সেখানে আমি অনেক কিছু শিখেছি, যে স্যার ছিলেন বোধহয়, না কে ছিলেন, তো যাই হোক যেখানে যাচ্ছি সেখান থেকে শিখছি, শেখার পরে মনে হচ্ছে যে দায়িত্বটা বেড়ে যাচ্ছে, that's my problem. এই যে বিষয়গুলো, এগুলো আসলে দেখতে পারতে হবে, একটা ভিজুয়ালাইজ করে জিনিসটা বোঝার চেষ্টা করতে হবে যে আমি আসলে এই যে বললেন টোয়েন্টি ফিফটি, আমি জানি না এটাকে আগে থেকে শুরু করছিলেন নাকি আমাদের টোয়েন্টি ফিফটির চিন্তা থেকে একসাথেই তো আমরা চিন্তা করছি, সেটাকে ভাবনা হলো যেভাবে হোক আমরা টোয়েন্টি ফিফটি একটা ইয়ারকে টার্গেট করেছি। তাহলে we must know and ensure at least confidently নিজের মধ্যে যে how far we wanna go, what to do up that level and and how to achieve those things. এই যে একটা বিষয়, এখন আপনি যারা এই যে এখানে সম্মানিত শিক্ষক আছেন, ইউনিভার্সিটির টিচার ছিলেন, এখনো পড়ান হয়তো, অথবা আমাদের যাদের ছেলে যার যেরকম, আমি যেটা অলওয়েজ মনে করি, আপনি সব কিছু ট্যাবলেটের মতো করে খাওয়ায় একজন মানুষকে চেঞ্জ করতে পারবেন না। What we need to do, তার মধ্যে একটা ইনার ফিলিংস ডেভেলপ করে দিতে হবে। সেটা কীরকম, যে আমি এটা হতে চাই, এখন একটা বাচ্চাকে যদি আপনি শেখাতেন যে কিছু বুঝেও না, যে ঠিক আছে তুমি হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়বা, ও কিন্তু বুঝে না হার্ভার্ড ইউনিভার্সিটি কি। তো বড় হয়ে কি হবা? আমি হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর হব, আর কি করতেছি, ঠিক আছে। তো আমার মেয়ের বয়স যখন আড়াই বছর তিন বছর, তখন ওরা আমি এটা শিখাইছি যে ঠিক আছে তুমি হার্ভার্ড ইউনিভার্সিটির টিচার প্রফেসর হবা। তো ও কিছুই বোঝে না, মাকে আসে যে তুমি কি হবা? আমি হার্ভার্ড ইউনিভার্সিটি টিচার হবো। আমার আমার সুপারভাইজার আসছে কানাডা থেকে অন্য এক কাজে, ওর তো আমার বাসায় আসছে, তো what you বলতেছে যে আমি হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর হবো। তো বলার উদ্দেশ্য হচ্ছে কিছুই না, ও হয়তো হবে না, বাট অ্যাটলিস্ট এটা সে তো একসময় মনে মনে ভাববে যে কি, কেন, কিভাবে হইতে হয়। আমি আপনি কিন্তু আসলে যেটা বললাম যে কোনোদিনই কোনো কাউকে চেঞ্জ করতে পারবো না আনলেস অ্যান্ড আনটিল আপনি আমি আবার নিজে সেটা ট্রাই না করি। একই কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে টার্গেটটা করতে হবে ওই লেভেলের যেটা humanly possible but not easily achievable. খুব সহজ কথা, আমার হিউম্যানলি পসিবল না এরকম কিছু টার্গেট করার কথা আমি বলবো না। It's kind of a অলিক thing, vague thinking, unrealistic way of doing things. We don't want that and don't expect that. That's not the real life situation. So what we can do and expect, যে এটা uh, provided everything all right এবং supported by best option whatever we need to provide, আমরা যদি এনশিওর করতে পারি তাহলে আমরা ওইটা অ্যাচিভ করতে পারবো। এইরকম একটা গোলকে টার্গেট করে আমাদেরকে যাওয়া দরকার। এখন আমার লোক নাই, আমার এটা নাই, সে কারণে আমি এটা করলাম না, আমার যা আছে এটাতে চিন্তা করলাম, তাহলে তো খুবই সীমিত বাস্তবতার চিন্তা হলো। এটা করলে কিন্তু আপনার এই সয়েল এসআরডিআই ওইরকম নিবৃতে নীরবে, হ্যাঁ, তারা তারা করে যাবে, আসবে আর যাবে। বলার উদ্দেশ্য হচ্ছে আমার সবগুলো সতেরোটা ডিপার্টমেন্ট, তো ষোলোটা ডিপার্টমেন্ট, আরও তিনটা আছে ধরেন সহযোগী সংস্থা what ever, আমি বিশটা সব মিলে হিসাব করি। এই বিশটা ধরেন সব উনিশটা একদম ম্যাক্সিমাম পারফর্ম করছে, whatever best they can, humanly possible, এরকম যে কোনো কিছু করলো সব প্রত্যেক সতেরোটাই। আমার সয়েল ভালো নাই, will it work really? তাহলে আমার বডি যদি সুস্থ না থাকে, আপনি আমার যত কিছু দেন, আমার সচিব বানান, অমুক বানান, অমুকে তাই হোক, স্বাস্থ্য আমার টাকা দিয়ে ভরে আমার টাকার উপরে শোয়া রাখেন, সব খাবার দাবার নিয়ে আসেন, ডাজ it make sense যে আসলে কিছু হবে?
তো I personally feel and believe যে আমার এই কৃষি স্বাস্থ্য, আসলে কৃষির জন্য প্রথম ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কাজ হচ্ছে সয়েলকে ঠিক করা। Soil is my challenge, বাকি সবকে আমি আমি পার্টলি দেখতে চাই। তাহলে মেন আমরা মনে করছি ডি এত বড় প্রতিষ্ঠান, আমাদের ডিসি মহোদয় আছেন, অমুক এটা করতেছে, তমুক এটা করতেছে, সয়েল সায়েন্সের আর কি কাজ আছে। এখন ইনস্টিটিউট কি করবে না করবে that's different story, but soil is important. I need to ensure যে সয়েল কন্ডিশন ওকে আছে অথবা একটা স্ট্যান্ডার্ড আছে। কারণ এটা এসআরডি এর মাধ্যমে হবে নাকি অন্য কোনোভাবে হবে আল্লাহ জানে, ওটা আমাদেরকে we need to figure out. কিন্তু প্রথম কথা হচ্ছে যে আমাকে সয়েল যদি ঠিক না হয়, আমার মৃত্তিকার স্বাস্থ্য যদি সঠিক না থাকে, তাহলে কিন্তু আমি কোনো অবস্থাতেই আমার বাকি সব কৃষি অর্থহীন হয়ে যাবে অথবা কঠিন হয়ে যাবে, চ্যালেঞ্জের মধ্যে পড়বে। তো এই জন্য আসলে এই জিনিসটাই খুব ইগনোরড অথবা আনঅ্যাটেন্ডেড অথবা প্রপারলি স্ট্রেসেবল না, অথবা স্ট্রেস করলেও সেটাকে আমরা ঠিক মতো অ্যাটেন্ড করছি না। এটা আমার পার্সোনাল ফিলিংস, আমরা সয়েলকে সেভাবে গুরুত্ব দিচ্ছি না। বড় চ্যালেঞ্জ যেটা আমি দেখতে পাচ্ছি, দেখেন আমরা কৃষির পুরো ব্যবস্থাপনা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। The modality of the agriculture practices এটা কিন্তু শিফটেড টু সাম এক্সটেন্ট, খুব গ্রাজুয়ালি শিফটিংয়ে যাচ্ছে। কীরকম? আমরা এখানে যারা আছি, আমার মনে হয় হার্ডলি আমরা we have we own lands, but আমরা হার্ডলি কিন্তু ল্যান্ডকে কাল্টিভেট করি। এখানে সবারই কম বেশি জমি আছে, নিজের বাবার অথবা শ্বশুরের অথবা হাজব্যান্ডের অথবা আমার নিজের, পৈতৃক সূত্রে পাই থাকি, নিজে কিনে থাকি, কারো না কারো মিনিমাম পিস অফ ল্যান্ড আছে, অবশ্যই আছে। নাই এরকম কেউ কি আছেন? আমার বিশ্বাস নাই। মানে তাইলে বাবার আছে, মারা গেলে পাবেন, স্বামীর আছে বা ছেলের আছে, what ever আছে। আমরা কিন্তু ওটা নিজেরা ইউজ করছি না। কারা করছে? ঘন্টা পড়ে গেল নাকি? আমার সময় শেষ? আচ্ছা যা হোক, তো যেটা হচ্ছে যে আমরা ওই জমিটা সামওয়ান এলস ওটাকে কাল্টিভেট করতেছে। বড় একটা ভার্সন হচ্ছে এখন এটা লিজিং, খাই খালাসি বলে আমার এক এক জায়গায় বছরে এত টাকা দিবেন, যদি এটা ধর্মীয়ভাবে অনেকটা কোশ্চেন আছে, জায়গা আমি ওইটাতে যাচ্ছি না, that's practicing, we are practicing that. এখন যে কষ্ট করে সে গরিব, যে আমাদের বাড়িতে কাজ করতে হয়তো, আমি মিনস আমাদের মিনস আমি কিন্তু জেনারেল, এটা with due regards to them, আমি কাউকে মানে ছোট করে বলছি না, ওনারা এখন হচ্ছেন চাষি। কারণ আমি আপনি করি না, আমার ছেলে করে না, আপনার ছেলে করে না। তো তাইলে ওনারা যেটা করবেন যে ঠিক আছে এক বছর আমি এত টাকা আমি আমি বাড়াইতে চাই না, এবার গতবার তিন হাজার দিচ্ছি, এবার সাড়ে তিন হাজার দিতে হবে, না তোমার দেবো না আরেকজনের দেবো। That's what you do.
কারণ আমি তো জমির দিকে খেয়াল রাখি না, বছর শেষে যাই অথবা নিয়ে টাকা নিয়ে চলে আসি। তো ওই জমিটা ও ওর মতো করে যিনি করবেন তিনি কিন্তু ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে চাবেন। যত সার দেওয়া লাগিয়ে দিবে, যতবার ঢুকানো যায় ঢুকাবে ফসল, এই ফসলের সাথে এই ফসল ভিতরে উঠাবে, করে উনি চাবেন ম্যাক্সিমাইজ করতে। এটা তার, এটা খুবই স্বাভাবিক। আমি ওনার জায়গা হলে তাই করতাম, কিন্তু ল্যান্ডটা কিন্তু আমার ডিগ্রেডেড হয়ে গেল, মানে স্ট্রেংথ ওয়াইজ আমি জানি না।